মানুষ সাথে থাকলে কি সম্ভব, অসম্ভবকেও সম্ভব করা যায়। আমি আপনাদের বলছি, যারা আজকে সভায় এসছেন, আমার গ্যারেন্টি, আমি কথা দিচ্ছি, যেভাবে আপনাদের বার্ধক্য ভাতা শ্রদ্ধার্ঘ্য আপনারা পাচ্ছেন, লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে বিনা পয়সায় রেশন, স্বাস্থ্যসাথী কার্ড আপনারা পাচ্ছেন। চার বছর ধরে কেন্দ্র সরকার আবাসের টাকা বন্ধ করে রেখে দিয়েছে। এই ডায়মন্ড হারবারের যে কটা অঞ্চল রয়েছে, তৃণমূল কংগ্রেসের বোর্ড রয়েছে, গ্রাম পঞ্চায়েত রয়েছে। আমি প্রধান উপপ্রধান সহ প্রত্যেকটা মায়েদের, দিদিদের, বোনেদের, ভাইদের, দাদাদের আজকে এই সভা থেকে আশ্বস্ত করছি, যারা বাড়ির জন্য আবেদন করেছেন সবার বাড়ির ইনস্টলমেন্টের প্রথম কিস্তির টাকা আমি এই বছরের শেষের আগে আপনাদের পাঠিয়ে দেবো। এটা আমার গ্যারেন্টি, আমি কথা দিয়ে যাচ্ছি। আমি নভেম্বরে কথা দিয়ে বলেছিলাম জানুয়ারি থেকে শ্রদ্ধার্ঘ্য করব, বলতে পারতাম ভোটের পর করব, বলতে পারতাম নির্বাচন মিটে গেলে করব, না, আমি এক মাসের মধ্যে চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করেছিলাম। প্রায় ষোলো হাজার ভলেন্টিয়ার, এক একজন চারজন পাঁচজন ছজন বয়স্ক লোকেদের, বয়স্ক মা বাবা প্রবীণদের দায়িত্ব নিয়েছিল। সরাসরি ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে কেউ চেকে দিয়েছে, কেউ আরটিজিএস করে সরাসরি অ্যাকাউন্টে টাকা পৌঁছে দিয়েছে। এক থেকে সাত তারিখের মধ্যে প্রথম বছরে, এই বছরের প্রথম মাসে আমরা কথা দিয়েছিলাম এক তারিখ করব, সাত তারিখের মধ্যে অ্যাকাউন্টে টাকা পৌঁছে গেছে। আমরা দশ বছরে পাঁচ হাজার পাঁচশো আশি কোটি টাকার কাজ করেছি। কত কোটি ভাইরা? পাঁচ হাজার পাঁচশো আশি কোটি টাকার কাজ করেছি। দেশের সর্ববৃহৎ জলের প্রকল্প এই ডায়মন্ড হারবারে হয়েছে। এইটটি পার্সেন্ট বাড়িতে জল গেছে, টোয়েন্টি পার্সেন্ট বাকি রয়েছে। এই বছরের শেষের আগে সেই কাজও সম্পূর্ণ হবে, আমি কথা দিচ্ছি। আমি কথা দিয়ে কথা রাখার ছেলে। ফলতা মথুরাপুর জলের প্রকল্প শুধু চোদ্দশো কোটি টাকা ব্যয় করে আমরা করেছি। এদিকে অগমেন্টেশনের যে কাজ ডোঙারিয়াতে, সেটা পাঁচশো পঁয়ষট্টি কোটি টাকা ব্যয় করে হয়েছে। পাঁচ হাজার পাঁচশো আশি কোটি টাকার কাজ আমরা দশ বছরে করেছি। তার মানে এক বছরে কত টাকার কাজ হয়েছে? যদি দশ বছরে পাঁচ হাজার পাঁচশো আশি কোটি টাকার কাজ হয় খালি ডায়মন্ড হারবার লোকসভার সাতটা বিধানসভায়, তাহলে এক বছরে পাঁচশো আটান্ন কোটি টাকার কাজ হয়েছে। তার মানে এক মাসে কত টাকার কাজ হয়েছে? এক মাসে।